জোগাবো। কে কে আছে? নারায়ে তাকবীর। দুই হাত তুলেন, উপরে তুলেন, নারায়ে তাকবীর। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জোরে, সবাই বলে, সবাই বলে, শান্তির মার্কা, সবার মার্কা, দেশের মার্কা, সবার মার্কা হাত পাখা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আগামী নির্বাচনে কুড়িগ্রাম এই জেলার চারটা আসন থেকে যারা হাত পাখা প্রতীক নিয়ে লড়াই করবেন, সেই সেনাদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। দুইজন সেনা নাই, দুইজন আছে, পরিচয় করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। কুড়িগ্রাম 1, আলহাজ হারিসুল বারী রনি, উনি হজে আছেন, কাবা শরীফ ধরে দোয়া করতেছেন, আল্লাহ যেন বাংলাদেশকে সুস্থ করে দেন, নিরাপদ করে দেন, প্রত্যেকটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করে দেন। কুড়িগ্রাম 2 থেকে অধ্যক্ষ, যে হাজার হাজার ছাত্রদের ওস্তাদ, হাজার হাজার ওস্তাদ ছাত্রদের মুরব্বী, হাজার হাজার আলেমদের মুরব্বী, আলহাজ অধ্যক্ষ মাওলানা নূর বখত সাহেব, আলহামদুলিল্লাহ।
কোন সে নেতা? কোন সে নেতা? এই নেতা আছে রে? ওই কোন সে নেতা? কোন সে নেতা? কোন সে নেতা?
কুড়িগ্রাম 3, কুড়িগ্রাম 3 থেকে ডাক্তার অধ্যাপক আক্কাস আলী সাহেব, তিনি আমেরিকায় গেছেন, আপনাদের সবার কাছে সালাম জানাইছে, দোয়া করতে বলছেন, তিনি চলে আসবেন ইনশাআল্লাহ। কুড়িগ্রাম 3 ডাক্তার অধ্যাপক আক্কাস আলী সাহেব। কুড়িগ্রাম 4 সহকারী অধ্যাপক হাফিজুর রহমান সাহেব। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে নেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আজকের থেকে ইনশাআল্লাহ কাজ শুরু হয়ে যাবে, আমরা ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ আন্দোলন করব। এখন আমরা মোনাজাতের পরই আমরা সবাই।